বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি এক অদ্বিতীয়, যাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না, যিনি সারা পৃথিবী পরিচালনা করতে কখনো ক্লান্তি বোধ করেন না। সেই সুমহান স্রষ্টার নামেই শুরু করছি আজকের আলোচনা। আলোচনা শুরুতেই যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা শোনেন সকলের প্রতি আমার ঐশী বাণী সহ স্বর্গীয় সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো 2 নম্বর সূরা বাকারা ৭৯ নম্বর আয়াত। আমি ক্রমাগতভাবে সূরা বাকারা থেকে খণ্ড খণ্ড আয়াতগুলো নিয়ে আলোচনা করে যাচ্ছি। যারা আমার এই ভিডিওগুলি দেখেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যাতে করে আমি নতুন নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা পাই। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আলোচনার মূল পর্বে। তো বন্ধুগণ, চলুন আল্লাহ এখানে কি মেসেজ দিয়েছেন। ৬৯ নম্বর ৭৯ নম্বর আয়াত। সুতরাং দুর্ভোগ তাহাদের জন্য যাহারা নিজ হাতে কিতাব রচনা করে এবং তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য বলে ইহা আল্লাহর পক্ষ থেকে। তাহাদের হাত যাহা রচনা করিয়াছে তাহার জন্য শাস্তি তাহাদের, এবং যাহা তাহারা উপার্জন করে তাহার জন্য শাস্তি তাহাদের। এখানে আল্লাহ দুর্ভোগ অর্থাৎ তাহাদের জন্য জাহান্নাম আছে, এটা প্রথমেই আল্লাহ নিশ্চিত করে বলছেন। এরপরে বলছেন যাহারা নিজ হাতে কিতাব রচনা করে, তার মানে কোরআন আল্লাহ পাঠিয়েছেন মানুষকে অন্ধকার থেকে আলোতে আনায়ন করার জন্য। কিন্তু এই কোরআনটা আপনাকে বুঝে বুঝে পড়তে হবে। আল্লাহর নির্দেশ, আল্লাহর আদেশ কি বললেন, কি করলেন, এ ব্যাপারে আপনাকে কোরআন থেকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি কোরআন থেকে সিদ্ধান্ত না নিতে পারেন তবে আপনি আল্লাহর পথে পরিচালিত হতে পারবেন না, আল্লাহর অনুগ্রহ পাবেন না, আল্লাহর দয়াও পাবেন না। এখানে আল্লাহ প্রথমে বললেন যাহারা নিজ হাতে কিতাব রচনা করে, তার মানে যারা এই কোরআনকে আজকে তুচ্ছ তাচ্ছিল্য এবং পশ্চাদে নিক্ষেপ করার উদ্দেশ্যে, এটাকে ঢেকে রাখার উদ্দেশ্যে, মানুষ যাতে কোরআনের মধ্যে না আসে এই কারণে তারা বিভিন্ন ধরনের কিতাব তৈরি করা শুরু করে দিয়েছে। আর আজকে তৈরি করতে করতে প্রায় ৩৫ লাখের উপরেও তারা কিতাব তৈরি করে ফেলেছে। আর এই কিতাব দিয়েই তারা আজকে সমাজ পরিচালনা করছে, দেশ পরিচালনা করছে, সব কিছুই পরিচালনা করছে। মূলত এই কিতাবকে আজকে তারা পশ্চাদে নিক্ষেপ করেছে। এই কিতাবের আজকে তাদের কাছে কোনো মূল্য নাই। এই কিতাব তারা বুঝে বুঝে দেখেও না, বুঝে বুঝে পড়েও না, এটা জানেও না। এরা পড়ে এটা আরবিতে, কিন্তু আরবি পড়ে তো তারা কিছু বোঝে না। না বোঝার কারণেই এরা এটা আরবিতে পড়ছে, আবার এখান থেকেই সিদ্ধান্ত নিচ্ছে তারা বিভিন্ন কিতাব থেকে। তার মানে এটাকে তারা বাদ দিল, এটা শুধু আরবি পড়তেছে, এটা এক হরফে 10 নেকি, এই কারণে এটা পড়তেছে। আর তারা সিদ্ধান্ত নিচ্ছে অন্য কিতাব, অর্থাৎ মানুষের লেখা কিতাব থেকে। তার মানে তারা কোরআন থেকে জ্ঞান নিচ্ছে না, কোরআন থেকে নিচ্ছে আরবি, তারা নিচ্ছে কোরআন থেকে নেকি নিচ্ছে, আর অন্য বই থেকে তারা সিদ্ধান্ত নিচ্ছে কি করবে।
তার মানে ভুল তারা এখানেই করছে। কোরআনটা যদি বুঝে পড়তো তাহলে এই ভুলটা তাদের হতো না। আজকে তারা বিভিন্ন কিতাবের অনুসরণ করছে, কিতাব নিজে লিখে সেই কিতাব বাজারজাত করছে, বিক্রি করছে এবং সেখান থেকে অর্থ উপার্জন করছে। রচনা তাহাদের জন্য তুচ্ছ মূল্য প্রাপ্তির জন্য বলে, তারা এটা বিক্রি করে, ওই কিতাব তারা বিক্রি করে, বিভিন্ন কিতাব তারা লেখে এবং বিক্রি করে। চোখে দেখা জাহান্নামের আযাব, তাজকেরাতুল আউলিয়া, তাজকেরাতুল আম্বিয়া, এরকম বিভিন্ন কিতাব। কিতাবের আজকে নাম বলে মনে হয় সারা রাত পার করে দেওয়া যাবে, কিন্তু তাদের যে কিতাব, তারা যত কিতাব লিখছে এই কিতাবের নাম শেষ হবে না। এত কিতাব তারা লিখছে শুধু এই কোরআনটাকে তারা ঢেকে রাখার জন্য। মূলত এটি হলো পৃথিবীর সবথেকে শয়তানি একটা কার্যক্রম। যদি তারা এই কিতাবকে বন্ধ করে রাখতে পারে, সারা মুসলিম জাতিকে তারা দমায় রাখতে পারবে, সারা মুসলিম জাতিকে তারা হেয় প্রতিপন্ন করতে পারবে। আজকে পৃথিবীর পরিস্থিতি ঠিক তাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এসেছিলেন, ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র সমাজকে তিনি এই কোরআনের ছায়াতলে নিয়ে এসেছিলেন, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছিলেন। অথচ সেই কোরআনই আজকে আছে, কিন্তু সেই ক্ষুদ্র ক্ষুদ্র দলকে আর একত্রিত হতে দিচ্ছেন না, হচ্ছে না। কেননা তারা আজকে কোরআনের মধ্যে নাই, তারা বিভিন্ন কিতাবের অনুসরণ করছে বিধায় তারা আজকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে পড়েছে। আজকে দলের শেষ নেই। বাংলাদেশে 104টা দল আছে, ইসলামিক দল। আপনারা হয়তো বা নাম জানেন, এগুলো নাম বললে হয়তো বা সমস্যা হতে পারে, তো নাম বলবো না, আপনারা জেনে নিয়ে। 104টা ইসলামিক দল। তো ইসলামিক দল, এ দল ওরে দেখতে পারে না, ও দল ওরে দেখতে পারে না, এ বলে ও কাফের, ও বলে ও কাফের। তার মানে তারা এই কিতাবগুলোর অনুসরণ করেই আজকে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে পড়েছে। যদি এক কোরআন থাকতো তাহলে সবার কথাই এক হতো। কেননা আপনি একটু দেখেন, পবিত্র কোরআনের 1 নম্বর সূরা ফাতিহা, আপনি এর ব্যতিক্রম কিছু বলতে পারবেন? এখানে প্রথমে আছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনি সারা পৃথিবীর কিতাবকে খুঁজে দেখেন, ওই একই কথাই পাবেন, দ্বিতীয় কোনো কথা আসবে না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমার ইবাদত করি, শুধু তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। এখানে শুধু আল্লাহর ইবাদত, অন্য কারো ইবাদত করা যাবে না। এখানেও আমরা শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। এইভাবে কোরআনটা না বোঝার কারণে আমরা বিভিন্নভাবে আল্লাহর সাথে শিরক করে যাচ্ছি। আর শিরক করলে কি অবস্থা হবে, আমরা যদি একটু কোরআনটা পড়ে বুঝতাম তাহলে আমরা জীবনেও শিরক করতাম না। আল্লাহ কোরআনের মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, 4 নম্বর সূরা নিসা 48 নম্বর আয়াত এবং 116 নম্বর আয়াত, আল্লাহ যাকে ইচ্ছা তাকে অন্যান্য পাপের ক্ষমা করে দিতে পারে, কিন্তু একমাত্র শিরক যারা করবে তাকে তিনি ক্ষমা করবেন না। তার মানে এই শিরকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। আর শয়তান এই সুযোগটাই কাজে লাগালো। তার মানে অন্যান্য অপরাধ আল্লাহ যাকে ইচ্ছে ক্ষমা করবে, এটা আল্লাহর প্রতিশ্রুতি। তাহলে আল্লাহর প্রতিশ্রুতি যখন আল্লাহ এটা নিলেন, শয়তান তো আল্লাহর সাথে চ্যালেঞ্জ করলো। এখন চ্যালেঞ্জে জয়ী হতে গেলে অবশ্যই শয়তানকে আল্লাহর উপরে থাকতে হবে এবং আল্লাহ যদি চায় সবাইকে ক্ষমা করে দিয়ে জান্নাত দেবে, তাহলে তো শয়তান পরাজিত হয়ে গেল। কিন্তু না, শয়তান পরাজিত হওয়ার লোক না। শয়তান জানে যে আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করবে, কিসের অপরাধ ক্ষমা করবে না? শিরকের অপরাধ, রাইট। আর মানুষকে এই শিরকের মধ্যেই ঢুকাইতে হবে। শিরকের মধ্যে ঢুকাইলেই আমি সাকসেসফুল, আমি পাস। তার মানে খুব কৌশল করে আজকে শয়তান সারা পৃথিবীর মুসলিম জাতিকে শিরকের অন্তর্ভুক্ত করে দিল। বিধায় আল্লাহর সাথে মানুষের পর্দা তৈরি হয়ে গেল, মানুষের সাথে আল্লাহর কার্যক্রম বন্ধ হয়ে গেল। আপনি কারো নাম্বারে ফোন দেবেন আর সেই নাম্বার যদি ভুল করেন তাহলে কল কি যাবে? অন্য কোথাও যাবে। ঠিক এরকমই আমরা আজকে আল্লাহকে যতই ডাকি না কেন আল্লাহর কাছে আমাদের আহ্বান পৌঁছবে না, কারণ আমরা শিরকের অন্তর্ভুক্ত। আজকে পুরো পৃথিবীকে, পুরো মুসলিম জাতিকে শিরকের অন্তর্ভুক্ত করে রাখছে শয়তান এই বিভিন্ন কিতাবের অনুসরণ করার কারণে। আপনারা বিভিন্ন কিতাব বাদ দিয়ে আল্লাহর কোরআনে আসেন, কোরআন বুঝে বুঝে পড়েন, দেখেন আল্লাহ কি বলেছে। মানুষের কিতাবে দেখেন একটা বিষয় লক্ষ্য করেন, আল্লাহ 2 নম্বর সূরা বাকারা 24 নম্বর, 23 এবং 24 নম্বর আয়াতে স্পষ্টভাবে বললেন, আমি আমার বান্দার প্রতি যে কিতাব অবতীর্ণ করিয়াছি তাহাতে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তবে ইহার অনুরূপ তোমরা একটি সূরা আনয়ন করো এবং আল্লাহ ব্যতীত তোমাদের সকল সাহায্যকারীদেরকে তোমরা সাহায্যকারী হিসাবে নাও। 24 নম্বর আয়াতে এসে আবার বললেন, যদি তোমরা তা না পারো এবং আমি জানি তোমরা ইহা পারবে না, তবে তোমরা সেই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। আল্লাহ কোরআনে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে এই কোরআনের মতো একটি সূরা তৈরি করো, একটি কোরআন তৈরি করো, যদি তোমরা সত্যবাদী হও। তোমরা পৃথিবীর সমস্ত মানুষকে নাও, শুধু আল্লাহ ব্যতীত। আল্লাহকে নিতে পারবে না। তোমরা সকল সাহায্যকারীকে নাও, পৃথিবীর সকল মানুষকে তোমরা নাও, একমাত্র আল্লাহ ব্যতীত।
কিন্তু আমরা সেই চ্যালেঞ্জ গ্রহণ করলাম। আমরা অলরেডি এই কোরআনের মতো কিতাব হাজার হাজার তৈরি করে ফেললাম, 35 লাখের উপরে কিতাব তৈরি করে আল্লাহর সাথে চ্যালেঞ্জ গ্রহণ করলাম। হে আমাদের প্রতিপালক, তুমি যে কোরআন তৈরি করতে বলেছিলে, তুমি যে সূরা রচনা করতে বলেছিলে, আমরা সেটা তৈরি করে ফেলেছি, আর তোমার কিতাবের আমাদের আজকে প্রয়োজন নাই। আজকে কিতাবের প্রয়োজন নাই, আমরা অন্য অন্য কিতাবের অনুসরণ করে যাচ্ছি। বিধায় আজকে আমাদের উপর গজব, আজকে আমাদের উপর শাস্তি, আজকে আমাদের উপর জীবন নাশের আশঙ্কা। আরও হবে, এখনই শেষ নয়, সবে মাত্র শুরু হয়েছে। পৃথিবীতে কোনো মুসলিম জাতি থাকবে না, আল্লাহ সব ধ্বংস করে দেবে, এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনারা অপেক্ষা করেন। কোরআন তাই ইঙ্গিত দিচ্ছে, কেয়ামতের যে ঘটনাগুলো কোরআনে এসেছে তার বাস্তব বিবরণ শুরু হয়ে গেছে। তো আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন। এরপরে তাহারা যাহা উপার্জন করে তাহাদের জন্য শাস্তি তাহাদের, এবং তারা সেই বই বিক্রি করে উপার্জন করছে। উপার্জন, টাকা পয়সা, তাদের খাবার, রিজিক, এবং তারা বলছে এটা নাকি উপার্জন নয়, এটা তাদের জন্য হাদিয়া। আরে ভাই, কোরআনের 41টা টাকার 41টা নাম আছে, আপনারা এটা জানেন? টাকার 41টা নাম আছে। কোথাও হাদিয়া, কোথাও কর, কোথাও ট্যাক্স, কোথাও বায়না, কোথাও ভাড়া, কোথাও দান, এরকমভাবে কোরআনের টাকার 41টা নাম আছে। তা আপনি যে হাদিয়াটা নিচ্ছেন এটাও টাকারই নাম। উল্টাপাল্টা কারে বোঝান? যারা মূর্খ তাদেরকে বুঝাইয়েন, আমাদেরকে আর বুঝাইতে পারবেন না, আমরা বুঝে গেছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।